So hello everyone, welcome back to my another video. তো আমি আপনাদের কাছ থেকে একটা মোস্ট অফ the time একটা কমেন্ট পাই যে হচ্ছে বা অথবা আস্ক করেন যে হাঙ্গেরিতে আসার পর পর আসলে আমার কি কি করা উচিত বা কি কি আমার করা প্রয়োজন, তো সেই বিষয়ে একটা তথ্য দেওয়ার জন্য। তো ট্রাই করবো আপনাকে সম্পূর্ণ গাইডটা দেওয়ার জন্য, আর কথা না বাড়াই। তো হচ্ছে আপনার হাঙ্গেরিতে যখন আসবেন, এয়ারপোর্ট থেকে আপনার ডরমেটরি অথবা অ্যাকোমোডেশনের স্থানে পৌঁছানো পর্যন্ত, তারপর পরে আপনি চলে যাবেন আপনার ইউনিভার্সিটি। ইউনিভার্সিটি যাওয়ার পর হচ্ছে আপনি এনরোলমেন্ট করবেন। আর অবশ্যই এনরোলমেন্ট করার সময় কিন্তু আপনি আপনার আপনার ইউনিভার্সিটি যত ডকুমেন্টস আপনাকে যত প্রোভাইড করা হয়েছে এবং আপনার এডুকেশন যত সার্টিফিকেট আছে সবকিছু আপনার সাথে রাখবেন। তো আপনার এনরোলমেন্ট করা হয়ে যাওয়ার পর হচ্ছে তো আপনাকে কালেক্ট করতে হচ্ছে আপনার রেসিডেন্ট পারমিট। তো রেসিডেন্ট পারমিট মূলত হচ্ছে আপনার কিছু কিছু ইউনিভার্সিটি হচ্ছে তার ইউনিভার্সিটি তারা দিয়ে থাকে, অথবা আপনাকে ডিরেক্ট চলে যেতে হবে ইমিগ্রেশন অফিসে। তো ইমিগ্রেশন অফিসে মূলত আপনি গেলে অবশ্যই আপনার সাথে কিন্তু একটা পাসপোর্ট ক্যারি করতে একদমই ভুলবেন না, আদারওয়াইজ কিন্তু আপনার কোনো আইডেন্টিফিকেশন নাই, আপনি কিন্তু পরে কালেক্ট করতে পারবেন না। তো দেন হচ্ছে আপনার রেসিডেন্ট পারমিট কালেক্ট করার পরপরই হচ্ছে আপনি কি করবেন, আপনার হচ্ছে অ্যাড্রেস কার্ড, আপনার হচ্ছে রেসিডেন্ট পারমিট কালেক্ট করার পরপরই আপনি হচ্ছে আপনার ইমিগ্রেশনে যাবেন। ইমিগ্রেশন যাওয়ার পর হচ্ছে আপনাকে আপনার অ্যাড্রেস কার্ডটা আপনার একটা কিউআর কোড সহ একটা পেজ থাকবে, সেই পেজটা আপনি কালেক্ট করবেন। একটা কথা আপনাদেরকে বলে রাখি যে আপনার হাঙ্গেরিতে আসার পর কিন্তু তিরিশ দিনের মধ্যে কিন্তু আপনাকে কিন্তু আপনার রেসিডেন্ট পারমিটটি কালেক্ট করতে হবে। তো তারপর হচ্ছে আপনি আপনার এখানে যে আপনার নির্দিষ্ট যে লোকেশনে থাকবেন সেই লোকেশনে আপনি অবশ্যই আপনার গুগলে সার্চ করতে পারবেন যে গভর্নমেন্ট অফিস কোথায় আছে। তো গভর্নমেন্ট অফিসে যে হচ্ছে আপনার ট্যাক্স আইডি আপনি ওপেন করে ফেলবেন। তো সেখান থেকে হচ্ছে আপনার ট্যাক্স আইডি ওপেন করার সময় অবশ্যই আপনার আপনার পাসপোর্ট অ্যান্ড then হচ্ছে আপনার রেসিডেন্ট পারমিট একটা সাথে রাখতে হবে। তো তাছাড়া কিন্তু আপনি কিন্তু আপনার ট্যাক্স যে আইডিটা সেটা কিন্তু ওপেন করতে পারবেন না। তো ট্যাক্স আইডি আপনার ওপেন হয়ে যাওয়ার পর পরে আপনি চলে যাবেন কোথায়, আপনি চলে যাবেন আপনার যে এরিয়া সেই এরিয়ার ভিতরে আপনার যদি রাফিসান থাকে অথবা ওটিপি ব্যাংক থাকে অথবা আপনার এরএসতে ব্যাংক থাকে, আপনি আপনার ইচ্ছা মতো আপনি ব্যাংক খুলে নেবেন। বাট আপনারা আরেকটা কোশ্চেন করে থাকেন যে কোন ব্যাংকটা আসলে সবচেয়ে বেটার। আসলে স্টুডেন্টদের জন্য ওটিপি ব্যাংকই ভালো, আর আদার্স ব্যাংক নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি, ওটিপি ব্যাংক নাকি রাফিসান ব্যাংক, কোন ব্যাংকটা আপনার জন্য সবচেয়ে ভালো এবং প্রযোজ্য, আর চাইলে সেই ভিডিওটা আপনি দেখে নিতে পারেন। তো আপনার ব্যাংক অ্যাকাউন্ট ওপেন হয়ে যাওয়ার পর তার আগে সর্বপ্রথম যে কাজটি করবেন, এর মাঝখানে আপনার আসার পরপরই আপনি হচ্ছে একটা সিম কার্ড নেবেন। তো সেই সিম কার্ডটা কি সিম কার্ড, এখানে হচ্ছে আপনার দুটো সিম কার্ড পাওয়া যায়, একটা ভোডাফোন সিম কার্ড আর একটা হচ্ছে এয়ারটেল। সো ভোডাফোনের এখন নাম তারা চেঞ্জ করে এখন সেটা ওয়ান সিম ওয়ান হাঙ্গেরি নামে হচ্ছে একটা সিম আছে আর কি, সেটা ভোডাফোনের রিপ্লেসমেন্টে করা হয়েছে। আপনি সেই চাইলে সেই সিম কার্ডটা হচ্ছে আপনি কিনে নিতে পারেন। অবশ্যই সেই সিম কার্ডটা হচ্ছে স্টুডেন্ট এবং সবার জন্য হচ্ছে আপনার সুইটেবল, ওদের অফারগুলো আর কি, প্রাইসও খুব রিজনেবল এয়ারটেলের চাইতে। আর মূলত হচ্ছে এখানে সিম কার্ড পাওয়া যাচ্ছে তিন ধরনের, একটা হচ্ছে আপনার ওয়ান সিম কার্ড, আর একটা হচ্ছে এয়ারটেল, আর থার্ড নাম্বার হচ্ছে টেলিকম। তো আমি প্রেফার করবো হচ্ছে আপনার জন্য ওয়ান সিম কার্ডটা সবচেয়ে বেস্ট আর কি। আর অবশ্যই আপনার মাথায় রাখবেন যে একটা স্ক্যামের শিকার যাতে না হন, সেটা আমি আপনাদেরকে বলে দিই। সেটা হচ্ছে আপনার অবশ্যই কিন্তু আপনারা বারবার করে তাদেরকে আস্ক করে নেবেন আপনার হচ্ছে আপনাকে প্রিপেড সিম কার্ড দেওয়ার জন্য। আর সিম কার্ড নিতে গেলে বেশি কিছু করা লাগে না, শুধুমাত্র সাথে পাসপোর্টটা থাকলেই হইতেছে, আর একটা অ্যাড্রেস, আপনি ইউনিভার্সিটি অ্যাড্রেস দিতে পারেন অথবা আদার্স যে কোনো একটা অ্যাড্রেস দিলেই হয়। তো এগুলো সবকিছু হয়ে যাওয়ার পর মূলত হচ্ছে আপনার তারপর একটা ইস্যু থাকে যে হেলথ ইন্স্যুরেন্স ব্যাপারে। তো এখানে আসার পর আপনি চাইলে মেডিকভার অথবা সুইস কেয়ার অথবা এখানে লোকাল আপনার যে হেলথ ইন্স্যুরেন্স আছে আপনি চাইলে সেটাও আপনি নিজে নিজে কালেক্ট করতে পারেন অথবা আপনি নিয়ে নিতে পারেন। যদি আপনার বাই এনি চান্স যদি আপনার যদি এরকম ফিজিক্যালি যদি প্রবলেম না থাকে তাহলে সেক্ষেত্রে কোনো প্রয়োজন নেই, বাট যদি কোনো প্রবলেম থেকে থাকে তাহলে অবশ্যই আপনার যদি দেখাইতে হয় বা আপনার যদি মেডিসিন কনজিউম করতে হয় আপনার, তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই আপনার এখান থেকে লোকাল একটা নিয়ে নেবেন। তো এই ছিল হচ্ছে আপনার আপনার আসার পর পর আপনি আসলে কি কি করবেন। সো আজকে ভিডিও হচ্ছে এই পর্যন্তই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। So bye bye, till then take care, আল্লাহ হাফেজ।